আব্বা আল্লাহর ওলি যারা হয় তাদের মাতৃগর্ভে পাওয়ার থাকে আলাদা। যেমন গাউসুস সাকালাইন বড় পীর আব্দুল কাদের জিলানী আল গিলানী, জিনাকে মহিউদ্দিন বলা হয়। বড় পীর আব্দুল কাদের জিলানী, ও বাবা লক্ষ্য করেন, ওনার আব্বা সালে মুসা জঙ্গি সফরের উদ্দেশ্যে রওনা হইলেন মুসাফির বেশে, কিন্তু তিন দিন টানা খানা নাই, দানা নাই, পানির খিদায় ওনার পানির জন্য বুকটা চটপট চটপট করে। এই আল্লাহর ওলি গাউসে পাকের আব্বা ও বাবা সালে মুসা জঙ্গি, উনি পানির মধ্যে নামলেন নদীতে পানি খাওয়ার জন্য। ওই পানিটা হাতে নিয়া হুশ করে মুখে লইতে দেরি, চক্ষু দিয়া তাকায়া দেখে স্রোতের সাথে আপেল একটা ফল অথবা আনার ফল ভেসে আসতেছে। ফলটা টান দিয়া লইয়া গাউসে পাকের আব্বা মুখে দিয়া খাইয়া অর্ধেক খাওয়ার পরে মনে হইল খিদার জ্বালা কি করেছি, কি খাইলাম আমি, এই খানাটা তো আমার জন্য জায়েজ না, কারণ এটা কার ফল, যার ফল আমি তার তাই অনুমতি নিলাম না। আমরা তো বড়ি দেখলে গাছের মধ্যে ঢিল মারি, আম পাকা দেখলে আম গাছে ঢিল মারি, লোভ সামলাইতে পারি না। কথা কন ঠিক কিনা? ফাঁকনা ফেফে দেখলে, আপনাদের দেশে ফেফে কয় না কি কয় জানি না, ওই ফেফে দেখলে ফেফে আসেনি, চিনেননি ফেফে? ফেফে মানে আমরা নোয়াখাইলা কথা কয় কবিয়া, আমরা আমরা দেশে কি কয়? কয় ফল, কয় ফল, কয় ফলটা দেখিয়া অনেকে লোভ সামলাইতে পারেন না, চতুর্মুখী চাইয়া গাছরে লাড়া দিয়া ফালাইয়া লইয়া যান। এটা কিন্তু ঠিক না। যার হক সে যতদিন মাপ না দিব, আল্লাহ কয় তারে আমি মাপ দিতে পারি না। হক করলা হক কলিবা মনোযোগ। বড় পীর আব্দুল কাদের জিলানীর আব্বা হইয়া ফল পান কইরা চিন্তায় পড়ে গেছে, যার ফল সে যদি আমারে মাপ না দেয় তাহলে আমার উপায় নাই, উপায় নাই, উপায় দেখি না। সালে মুসা জঙ্গি চিৎকার দিয়া কান্দে, খোদা রে আমি কি করেছি, কি করিলাম, এখন এই ফলের মালিককে তার কোন জায়গায় আমি পাইমু? হেঁটে হেঁটে নদীর পাড় ধরে ধরে জিজ্ঞাসা করতে করতে যাইতেছে, বাবা এদিকে কোনো কারো গাছ ফল ফ্রুটের বাগান আসেনি? সবাই দেখা দেয় সামনে যান, সামনে বাগান আছে। যাইতে যাইতে বাগানের কাছে গাউসে পাকের আব্বা চলে গেলেন। যাইয়া দেখতেছে বাগানওয়ালা ঠিকই বাগানে আছে। ওই হুজুরের কদমে পড়ে গাউসে পাকের আব্বা কান্দে, হুজুর আপনি যদি আমার মাফ না করেন খোদা আমার মাফ দিত না। কয় কি করেছো তুমি? কয় আপনার গাছের ফল সম্ভবত এই ফলটা হবে, বাগান থেকে পড়ে নদীর স্রোতে যাইতেছে, আমি পানি আজকে তিন দিন পর্যন্ত পানি পান করতে পারি না, খিদার জ্বালায় আমি ফলটা মুখে দিয়ে গিলে ফেলেছি। এখন আপনি যদি মাফ না দেন তাহলে আমার খোদা মাফ দিতে পারে না।
হুজুর আপনি আমারে দয়া করে মাপ দেন। গাউসে পাকের নানা মনে মনে কয়, এরকম সরল লোক তো আর পাইতাম না, যেটা ফল খাইয়া মাপ চাওয়ার জন্য আসছে, কত ফল আমার চুরি কইরা লইয়া যা, জীবনে চোররা স্বীকার করে না, এটা তো সাধারণ মানুষ না। গাউসে পাকের আব্বা কয়, তোমার আমি মাপ দিতাম না। পাগলা সালে মুসা জঙ্গি আতঙ্কিত হইয়া, হুজুর আপনি আমারে কি করবেন? এই ফলের জন্য যা বলবেন তা মানবো, যা করতে কইবেন তা করব, তবু আপনি আমার মাপ দিয়া দেন, নতুবা আল্লাহ আমার ছাড়ত না। আমরা কত নষ্ট মানুষের হক করি, ক্ষেতের আইল অথবা লাইল, এটারে কি কয়? এই এই আমরা দেশে কো লাইল, আমরা দেশে কো আইল। এক দেশের গালি আরেক দেশের বলি, কোন দেশে কদু, কোন দেশে লাউ। কথা কন না কেন? বুঝে নিবেন, অন্তরের কান লাগান। এই লাইলগুলা অনেক হাজিরা আছে, হজ করার পরে নেংটি গোজ দিয়া লাইল কাটতে কাটতে মানুষের জমিনের ভিতরে ঢুকাইয়া ফেলে, এরপরে কয় সোজা হইছে না। আমনগো চুনারুঘাট গঙ্গানগরে এগুলা নাই, কিন্তু খোদা কয় খবরদার খবরদার, তুমি যদি পরের হক নষ্ট কইরা কবরে আসো, যার হক সে যতক্ষণ মাফ না দিবে আমি আল্লাহ তারে ছাড়তাম না। এই জন্য বলি বাবারে, তুমি হজ করে আইসা এই কাম কেন করবা? হজ কইরা ওজিবা করবা, জিকির করবা, মা বাবা থাকলে খেদমত করবা, অথবা মা বাপ কবর গেলে পাঁচ ওয়াক্ত নামাজে ফজর কইরা আইসা মা বাপের কবরের কাছে চেয়ার লইয়া বিছনা বিছাইয়া বালিশের উপরে কোরআন তেলাওয়াত শুরু কইরা দাও, মা বাপের সওয়াব হবে, তোমার আমলনামায় নেক বসবে। আমরা তো এগুলার দিকে দাবিত না। হজ করার পরে অনেকে মনে করে জি সন্তান ছেলে মেয়ের বিবাহ দিছি, আজার হইয়া গেলাম, এখন তো আর কোনো কাজ নাই। আরে না না, এখন এত সুযোগ ওই মাওলারে পাওয়ার জন্য। গভীর রাত্রিতে তাহাজ্জুদের বিছনায় সেজদায় চোখের পানি ফালাইয়া দেন। আমি আমজাদ জালালি ঘোষণা দিলাম, ওই চোখের পানিটা পানি হবে না, এটা আপনার নাজাতের ফয়সালা হইয়া যাইব। আল্লাহ রাসূলের নাম জফরে মন অবিরাম, দুনিয়ার কাজকর্মে ভিতরে রে বলেন আল্লাহ রাসূলের নাম জফরে মন অবিরাম, দুনিয়ার কাজকর্মের ভিতরে রে। কাজ না করলে খাওয়ায় আল্লাহ, নজর রাখে রাসূল আল্লাহ। সুবহানাল্লাহ কন। বহু লোক পাঁচ ওয়াক্ত নামাজ ফাঁকি দেন, কোনদিন আল্লাহ রিজিক বন্ধ রাখছে?
আচ্ছা বলেন তো, আল্লাহ যদি রিজিক বন্ধ করে দেয়, পৃথিবীর কোন লোক আপনাকে খাওয়াইতে পারবে? মুখে যদি চামচ দিয়ে খানা ঢেলে দেয়, অনেক মনুষ্য রোগী মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে, চামচের মাধ্যমে খাওয়া দিলে গাল বাইয়া বাইয়া ভরে যায়। কেন? ওই খোদা তোমার রিজিকে রাখে না। কথা বলেন, কাজ না করলে খাওয়ায় আল্লাহ, নজর রাখে রাসূল আল্লাহ। হাসরের কঠিন ময়দানে পড়িবে ফেরে, আল্লাহ রাসূলের নাম জফরে মন অবিরাম, দুনিয়ার কাজকর্মের ভিতরে রে। বলেন আল্লাহ রাসূলের নাম জফরে মন অবিরাম, দুনিয়ার কাজকর্মের ভিতরে রে। ওরে বেঁচে আছো যতদিন, কারো কাছে হোস না ঋণ, ঋণের বোঝায় মাথায় লইয়া যাস না কবরে। ওরে পরের হক মাইরা দইরা হজ করিয়া গেলে মারা। খারাপ লাগতেছে। পরের হক মাইরা দইরা হজ করিয়া গেলে মারা, বাঁচাইতে পারবে না তোরে খানে কাবা। আল্লাহ রাসূলের নাম জপরে মন অবিরাম, দুনিয়ার কাজকর্মের ভিতরে রে। আপনার মানুষের হক নষ্ট কইরা খানা কাবার গিলাফ যদি ধরে কাঁদেন, আল্লাহ তুমি মাফ করো মাফ করো, আল্লাহ কয় হবে না হবে না। আব্বা, মা বাপের হকের মতো নিয়ামত আর কোনো হক হয় না। কেন রে সন্তান হইয়া বুঝলা না? কোন মা বাবা যদি নামাজের মসলায় তোর জন্য দোয়া করে, তোর কপালটা খুলা যাইব। কেন জানেননি? আব্বা আম্মার দোয়া আল্লাহ কখনো ফিরায় না। কোন মা বাপ যদি দোয়া করে, আল্লাহ আমার ছেলের শিল্পপতি বানায়া দাও, আল্লাহ কয় মঞ্জুর করে ফেলি। কোন মা বাপ যদি দোয়া করে, আল্লাহ আমার সন্তানরে তুমি ওলি আল্লাহ বানায়া দাও, আল্লাহ কয় মঞ্জুর করা নাই। ওই মা বাপের খেদমত আমরা চাই কি চাই না? একসাথে বলেন চাই কি চাই না? বহু ছেলেরা গাজার ট্যাবলেটের জন্য, বাবা ট্যাবলেটের টাকার জন্য মা বাপের গায়ে হাত তুলে, উপায় নাই উপায় নাই। যত বড় ফিসাব ধরো না কেন, মা বাপের যদি আঘাত কর, কখনো তোমার আল্লাহ ছাড়তো না। যেমন দলিল আমি দেই নাই, জালালউদ্দিন সুয়ুতি থেকে একখানা হাদিসের তাফসীর পাইলাম। উনি কি বলে, মনোযোগ অন্তরের কান লাগান, এবং ও বাবা মনোযোগ, আপনারা সুন্দর মতো বসে যান, ভালো লাগতেছে, মানুষের ঢল হবে ইনশাআল্লাহ, মানুষ জায়গা হবে না। মোহাব্বতে একটু দূর পড়ুন, সালাতুনিয়া রাসূলুল্লাহ। সামনে আগায় বসেন, সামনে আগায় বসেন, একটু কষ্ট করি। আলাইকুম সালাতুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম। আজকে খালি খুশির খবর, আমার সুমন ভাই এই দশ মিনিটের ভিতরে ঢুকবে। মারহাবা কোন, আরে মারহাবা কোন। পাগলা ভাই।
ফাইলে আমি আগে কলজার লোক কলজা মিলাম। কি লেগে জানেননি? আসলে ওনারা খুশি করার জন্য না, কারণ বর্তমান জমানা সব বেটার আছে পকেট ফুল, আর এ বেটার আছে পকেট একটি মানুষের দিচ্ছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য অনুরোধ, মনোযোগ, বসে যান, ফাঁকা জায়গা ফিল আপ করে। উনি আসলে বক্তব্য রাখবেন, আমি ওনার বক্তব্য শুনতে চাই, কারণ মানুষটা তো সাধারণ মানুষ না, এর ভিতরে নিশ্চিত আল্লাহর রহমতের নজর আছে। নতুবা বর্তমানের জমানা সব হলো ফ্যাটের পাগল, ফ্যাটের পাগল, ফেটুসা ছাড়া কিছু বোঝে না। এই ফেটুসার লাইগা চুরি করে, ফেটুসার লাইগা মানুষ ঠকায়, ফ্যাটের জন্য মানে ডাকাতি করে, ফ্যাটের জন্য মানুষ মানুষকে খুন করে। কথা কন না কা? কিন্তু আমার ভাই সুমন ভাই এত আতফি লোক, এত মায়া লোক, এত মানুষের প্রতি রেসপেক্ট করে, যার দুঃখের খবর শুনে গতকালকে ফারকুল মাহফিলে উনি দশটা হাজার টাকা পাঠাইলেন ওই মাদ্রাসার জন্য। এই জন্য কথাটা আমি বললাম, যাক ছেড়ে দিলাম। আব্বা আম্মার মতন দয়ালু হয় না। গাউসে পাকের আব্বা ডাক দিয়া কয়, হুজুর আপনি আমারে ক্ষমা কইরা দেন। গাউসে পাকের নানা কয়, ক্ষমা করা যাবে না, ক্ষমা করা যাবে না। কেন যাবে না, কেন যাবে না? কয়, আপনি আমার বারো বছর পর্যন্ত গোলামি করা লাগবে, বারো বছর পর্যন্ত গোলামি না করলে আমি আপনারে মাফ দিতাম না। আল্লাহু আকবার বলেন। খুব খেয়াল করে বসে যাবেন, অন্তরের কান লাগান। গাউসে পাকের আব্বা কয়, হুজুর বারো বছর ডিউটি করলে আমারে ক্ষমা করবেন নি? কয়, দেখা যাবে, আগে তুমি ডিউটি করো, আমার দিকে মনোযোগ, আপনারা বসে যান, বসে গেলে সুন্দর হবে। দুরূদ পড়তে পড়তে বসে যান। আল্লাহুম্মা সাল্লি আলা, সামনে গায়ে বসেন। নাবিয়ানা শাফিয়ানা মুহাম্মাদ, আল্লাহুম্মা নাবিয়ানা শাফিয়ানা মা। বলেন তায়েফের জমিনে পড়ে কান্দে নবী যারে যার গো কান্দে নবী, মাফ করে দাও গো আল্লাহ, মাফ করে দাও গো আল্লাহ, উম্মত আমার গুনাহগার। আল্লাহুম্মা নাবিয়ানা শাফিয়ানা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা। বলেন হাদিসে পড়লি কোরআনে পড়লি তবু নবী চিনলি না রে, তবু নবী চিনলি না। নবীজিকে না চিনিলে, নবীজিকে না চিনিলে জাহান্নামে ঠিকানা। আল্লাহুম্মা জোরে নাবিয়ানা শাফিয়ানা মুহাম্মদ আল্লাহুম্মা নাবিয়ানা শাফিয়ানা বলেন ডাইনে মাটি বামে মাটি, মাটির হবে বিছানা গো মাটির হবে। অন্ধকার কবরে গেলে পাবি নূর নবীজির ঠিকানা। আল্লাহুম্মা মারহাবা নাবিয়ানা শাফিয়ানা মা। বাজান খুব খেয়াল মনোযোগ, কষ্ট হচ্ছে আপনাদের। আমি মাঠ গুছাইয়া দিয়ে যাব। সুমন ভাই এবং আমার বড় ভাই সৌরভ জালালি আজকে মনের মতন ওয়াজ করবে, কারণ আমার তিরিশ তারিখ আমরুট মাহফিল, এরপরে আর একটা সতেরো তারিখ এই রাস্তার ওই পাশে, জায়গাটার নাম খেয়াল আসতেছে না, এই যে রাস্তাটা মেন রাস্তার ওই পাশে মাহফিলটা, হ্যাঁ দইগাঁও দইগাঁও নাকি থইগাঁও, যাক যেটা হোক, মনোযোগ আপনারা পোস্টারে পাইবেন ইনশাল্লাহ। মাহফিল আরো আছে আমার, কিন্তু আমার ভাই সোহরাব জালালি এই জায়গায় আর আসে নাই, কথা কন ঠিক কিনা? ভাই যাতে বুঝতে পারে না এই এলাকার মানুষ রসুলের প্রেমিক, কথা কন ঠিক কিনা? কারণ কি, ওরে প্রেম করিয়া বইল না জীবনে রাইখো মনে, প্রেম করিয়া বইল না জীবনে, বলেন প্রেম করিয়া মনে রেখো মনে, প্রেম করিয়া। ওরে হযরত বিল্লাল আশিক ছিল, আজান দিত পঞ্চ ওয়াক্ত গো, ওরে আজানেতে মিলত নবীর সনে, বলেন আজানেতে মিলত নবীর সনে, রাইখো মনে, প্রেম করিয়া বইল না জীবনে, বলেন প্রেম করিয়া রাইখো মনে, প্রেম করিয়া। আব্বার আমার পাগলা গাউসে পাকের আব্বা সালে মুসা জঙ্গি, গাউসে পাকের কথার দিকে আমি ঢুকবো, যেহেতু আউলিয়া কেরামের শান আর মা বাপের খেদমত ইনশাআল্লাহ করে যাব। একটু মনোযোগ আর প্রেম নিয়ে বসে যান রে বাবা। আর আপনাদেরকে বারবার সামনে আগানো কথা বলতে পারবো না, কারণ জানেন আদফে আউলিয়া বেয়াদফে শয়তান, যার ভিতরে আদব থাকবে তার লোক সমাজে পছন্দ করবে, আল্লাহ পছন্দ করবে, রাসূলে ভালোবাসবে, একসাথে কোন আল্লাহু আকবার। গাউসে পাকের আব্বা সালে মুসা জঙ্গি ওনার নানার কাছে বলতেছে, আমার কাজকর্ম আর কি করবেন, দাও বাড়ি ঝাড়ু দাও, দাও আমার গাছ বাগান পাহারা দাও, আমার তাহাজ্জুদের পানি উঠাইয়া দাও। সব কাজ গাউসে পাকের আব্বা করতেছেন শুধু একটা ফলের মাফের আসার জন্য। একদিন নয়, দুদিন নয়, বারো বছর পর্যন্ত খেদমতে লিপ্ত ছিলেন। কিন্তু বাজান রে, গাউসে পাকের নানা বারো বছর পর্যন্ত ওই লোকটারে ট্রাই করলেন, পরীক্ষা করলেন, আদত লোকটা কিরকম, আদত লোকটার ভিতরে কতটুকু আদব, কতটা সত্যত্ব তার ভিতরে লুকায়িত আছে, এটা যাচাই বাছাইয়ের জন্য বারো বছর পর্যন্ত গোলামি করাইছে। এবার বারো বছর পরে গাউসে পাকের আব্বা হুজুরের কাছে যাইয়া কয়, হুজুর বারো বছর শেষ, আমার এবার বিদায় দিবেন নি? নানা গাউসে পাকের নানা ডাক দিয়ে কয়, বিদায় নাই। আল্লাহ। হুজুর কি বলেন, আর কতদিন ডিউটি করা লাগবে? যদি আরো বারো বছর কোন আরো বারো বছর থাকবো। কিন্তু নানা কয়, না না, বারো বছর না, আমার ঘরের একটা আমার নিজস্ব মেয়ে আছে, আমার সন্তান ল্যাংড়া, হাঁটতে পারে না, কানা, চোখে দেখে না, বোবা, কথা বলতে পারে না, তিনটা আমার মেয়ের দোষ। মেয়েটারে বিবাহ করলে আমি তোমারে মাপ দিয়া দিব। খুব খেয়াল করেন, আপনি বিয়ে করার জন্য মেয়ে চাইতেন গেছেন, আপনার আব্বার সামনে যদি মেয়ের পক্ষে কয় আমার মেয়ে কানা, ল্যাংড়া, খোড়া, বিয়ে করবি? বাপরে যদি বাপ জোর করে করে লেখো, বাপ আপনার দরকার হলে আপনি করেন। ফতুয়া আমার উল্টাটা কথা কন না কান অঙ্গের হোলা ভাইছে পছন্দ না হলে আপনি কেমন করেন কথা কন। কিন্তু গাউসে পাকের আব্বা কয়, হুজুর কদমে পড়লাম, ল্যাংড়া খোড়া অন্ধ, কোনো সমস্যা নাই, মাপ আপনি আমারে মাপ দিবেননি, আগে কথাটা বলেন, আমি রাজি আছি গো। কেমন আল্লাহর ওলি, কেমন আল্লাহর ওলি। আব্বা রে, ওই কথাটা বলতে দেরি, গাউসে পাকের আব্বা বিবাহের মধ্যে রাজি হইয়া গেলেন। এখন বিবাহ হইতে গেলে মেয়ের রাখছে এক কোটাতে, পুরুষ বা গাউসে পাকের আব্বা আর এক কোটাতে, দুইজন দেখা নাই, সাক্ষাৎ নাই। এজাব হলো, কাজী কাজী আসলো, কবুল করায়া বিবাহ শেষ। এবার বাসর ঘরের জন্য যাবেন। গাউসে পাকের আব্বা রেডি হইয়া বাসর ঘরে ঢুকলেন, দরজা টোকা মারলেন, টোকা মারতে দেরি, দরজা খুলতে দেরি না, খুইলা দেখে গো চাঁদের মতন সুন্দর পুটপুটানো মেয়ে দাঁড়িয়ে আছে। উনি এক নজর দরজা খুললেন, চোখে চোখে নজর পড়লেন, চক্ষু বন্ধ করে অস্ত্রের নিচে হেঁটে হেঁটে চলে যাচ্ছেন। মহিলা ডাক দেয়, স্বামী কোথায় যান? কয়, না না সরি, আমার ভুল হইয়া গেছে, আমি আপনার ঘরে ঢুকে পড়ছি, কারণ আমার বউ তো অন্ধ, ল্যাংড়া, খোড়া, হাঁটতে পারে না, চোখে দেখে না, বোবা, কথা বলতে পারে না। আপনি যে কথা বলেন চাঁদের চেয়েও সুন্দর, আপনার ফাও দুইটা দেন, আপনি আমার স্বামী, আমি ল্যাংড়া না খোড়া না। দৌড়াইয়া শ্বশুরের ঘরে যাইয়া কয়, আব্বা আপনারা বলছেন আপনার মেয়ে কানা, আপনার মেয়ে চোখে দেখে না, ল্যাংড়া খোড়া, হাঁটতে পারে না, বোবা, কথা বলতে পারে না, এখন কার ঘরে আপনি আমারে ঢুকাইলেন? বাবা রে, ও বাবা, আমার এই মেয়েটাই সত্য। জীবনে চাঁদের সূর্য আমার মেয়েরে দেখে নাই, ঘরে থাকতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন। আমার মেয়ে কখনো কোনো লোক সমাজে কথা বলে নাই, এই জন্য বলেছি বোবা। চাঁদের সূর্য দেখে নাই, দুনিয়ার কোনো মানুষ দেখে নাই, এই জন্য বলেছি অন্ধ। হাঁটতে পারে নাই, বলেছি পাও ল্যাংড়া। কোনোদিন হেঁটে হেঁটে কোনো পাড়া কোনো ঘরে যায় নাই, কোনো বান্ধবীর সাথে মিশে নাই, এই জন্য বলেছি খোড়া। বাবা রে, এটাই আমার মেয়ে, তোমার কপালে রাখছি, কারণ তুমি আমার মেয়ের উপযুক্ত। বাপ যেরকম মেয়ে সেরকম। সালে মুসা জঙ্গি বিবাহর বাসর ঘরে ও বাবা অনেক কথা হয়েছে, কিন্তু গাউসে পাক ওনার গর্ভে যাইবেন। আব্বা লক্ষ্য করেন, মা যেরকম কয় গাছ ভালো হইলে ফল ভালো হয়, কথা কন ঠিক কিনা? মা বাবা যেরকম ফল তো সেরকম। মা বাবার কারণে গাউসে পাকের মর্যাদা কি? যে গাউসে পাক আব্বা মাতৃগর্ভে থাকতে আঠারো সিপারা কোরআন মুখস্থ করেছে। আমরা গজলের মধ্যে বলি, গাউসে পাক তোমার কান্দে নবীজির কদম, সমস্ত অলিদের কাঁধে তোমারই কদম। আহা একটুখানি নজর দাগো ওগো কুতুবে রব্বানি, একটুখানি নজর দাগো ওগো কুতুবে রব্বানি। বাগদাদে জন্ম কুতুবে রব্বানি, বলেন বাগদাদে জন্ম কুতুবে। ওরে বংশ তোমার হাসান হুসাইনি, তুমি হলে মা ফাতেমার নয়নের মণি। আল্লাহু আকবার কর।